হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড ইভিনিং। আজকে চিলড্রেন্স ডে, তো তারই জন্য আজকে প্ল্যান করেছিলাম যে চিলড্রেন ফেস্টে যাব। তো তারই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে সাথে করে টিফিন নিয়ে বেরিয়ে পড়েছিলাম। তো যেহেতু চিলড্রেন ফেস্ট যেখানে হচ্ছে সেটা ওর বাবার অফিস যাওয়ার পথেই পড়ে, তো তারই জন্য ওর বাবার সাথেই বেরিয়েছিলাম একসাথে। আর ওর বাবা আমাদেরকে নামিয়ে দিয়ে অফিস চলে যায়, আর আমরা চলে যাই আসাম রাইফেল গ্রাউন্ডে। তো এখানেই হচ্ছিল চিলড্রেন ফেস্টটা। তো আমরা গেলাম যখন, তখন তো প্রচুর ফাঁকা ছিল, যেহেতু অনেক তাড়াতাড়ি চলে এসেছিলাম। কিন্তু দেখো বেলা বাড়ার সাথে সাথে কতটা ভিড় হয়েছে, আর সব ছোট ছোট বাচ্চারা তো পুরো ভর্তি হয়ে গেছিলো, তার সাথে তার বাবা মারা। বেশ ভালো লাগছিল। আর ওদের জন্য রোজই চিলড্রেন্স ডে, আমরা সবসময় বাবা মারা চেষ্টা করি যাতে ওদেরকে সবসময় খুশিতে রাখতে পারি, ওরা যেটা চায় সেটা দিই। তারপরেও আজকের দিনটা যেহেতু ওদের নামে লেখা চিলড্রেন্স ডে, তো তারই জন্য একটু আলাদাভাবে ওদেরকে খুশি করার জন্যই সব বাবা মারাই নিয়ে গেছিলো চিলড্রেন ফেস্টে। তো তেমন আমিও নিয়ে গেছিলাম। তো ও তো খুব মজা করেছে, ওখানে কেউ চেনা পরিচিত ছিল না, তারপরেও সব দাদা দিদিদের সাথে খুব মজা করে খেলেছে। তো খুব ভালো লাগছিল। আজকের দিনটা ছিল পুরোপুরি অন্য রকম। আমাদের সময় এরকম চিলড্রেন্স ডে এগুলো সেইভাবে পালন করা হতো বলে তো আমার মনে নেই, কিন্তু এখন সব স্কুলেই যেমন ছোটো বাচ্চারা চিলড্রেন ডে পালন হয়, সবাই সুন্দর সুন্দর ড্রেস পরে যায়। তো খুব ভালো লাগে এখন আলাদা আলাদা দিনগুলোকে আলাদা আলাদাভাবে সেলিব্রেট করা হয়। তো দেখো ছেলে তো খুব খুশি এখানে গিয়ে, এখানে যে কটা রাইডস ছিল সব কটা রাইডসেও চড়েছে, আর একটা জায়গায় তো ওকে রাখাই যাচ্ছিল না, পুরো মাঠে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছিল। আর আমি ওর সাথে সাথে খুব মজা করছিলাম। আর সব থেকে ভালো ছিল এই চিলড্রেন ফেস্টটা, মানে একদম ফ্রি অফ কস্ট ছিল, মানে যে কটা রাইডস ছিল সব কটা মানে ফ্রিতে চড়া যাচ্ছিলো। তো সেই জন্য সব বাচ্চারাই খুব মজা করেছে, কারণ এক একটা রাইডসে যদি আলাদা আলাদা করে টাকা দিতে হয় তাহলে তো অনেকটা এক্সপেন্সিভ হয়ে যায়। তো সব বাচ্চারা চড়তে পারে না, ইচ্ছা থাকলেও বাবা মা অ্যাফোর্ড করতে পারে না। কিন্তু এটা যেহেতু পুরোপুরিটি পুরোটাই ফ্রি অফ কস্ট ছিল, সেই জন্য বাচ্চারা খুব খুব আনন্দ করেছে। তো সব সময় তো ওর বাবার সাথেই যাই যে কোনো মেলা ফেস্টে যাই, কিন্তু আজকে শুধুমাত্র ছেলেকে খুশি করার জন্য আমি ছেলেকে নিয়ে গেছিলাম ওর খুশির জন্য। তো বেশ ভালো লাগছিল। আর সাথে তো টিফিন নিয়ে গেছিলাম বলে ওখানেই খাওয়া দাওয়া করেছি। আর ওখানে আলাদা করে ওর ফেভারিট আইসক্রিম নিয়েছিলাম যাতে ও খুশি হয়, ওর ফেভারিট জিনিসগুলো ওকে কিনে দিয়েছিলাম। আর সব কিছুর ভিডিও করা হয়নি, যেহেতু একা গেছিলাম আর ওখানে এতটাই ভিড় ছিল আর ওকে সামলানো, অত ভিড়ের মধ্যে ও দৌড়ে দৌড়ে বেড়াচ্ছিলো, তাই আমিও ওর পেছন পেছন একদম দৌড়ে দৌড়ে বেড়াচ্ছিলাম, কারণ এত মানুষের মাঝখানে যদি ও মানে কোনোভাবে হারিয়ে যায়, মানে ওকে খুঁজে পাওয়াটা খুব মুশকিল হয়ে যাবে। তো তারই জন্য ফোন ব্যাগে রেখে দিয়েছিলাম, ছোটো ছোটো কিছু ভিডিও করেছিলাম, তো সেগুলোই শেয়ার করলাম তোমাদের সাথে। আর তোমরাও বলো তোমরা কেমন করে সেলিব্রেট করলে তোমাদের পুচকেদের সাথে, পুচকিদের সাথে চিলড্রেন্স ডেটা। তো পারলে ভিডিও বা ফটোজ শেয়ার করো, দেখবো, ভালো লাগবে। আর সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হবে নেক্সট আবার কোনো ভিডিওতে।